বাপমা যখন জীবিত ছিল আমি ভুল করেছিলাম সেই বাপমার থেকে ক্ষমা পাওয়ার বা ক্ষমা চাওয়ার কোনো উপায় আছে কি না এই প্রশ্নটা কিন্তু অনেক সন্তানেরই কেমন যে আগে ভুল করেছি এখন বুঝতে পেরেছি কিন্তু বাপমা তো নাই তার কাছে চাইব কীভাবে বাংলাদেশ কেন সারা পৃথিবীতে কোটি কোটি যুবক যুবতী তরুণ তরুণী এই কাজ করেছে যে যখন জীবিত থাকে অনেক অন্যায় অবিচার করেছে বাপমার সাথে কিন্তু এখন মারা যাওয়ার পরে ফিল আসছে যে আসলে আর এই ফিলটা কখন আসে জানেন এই ফিল্টা আসে যখন আপনি নিজে বাবা হন নিজে যখন মা হন তখন এই ফিলিং এই অনুভূতিগুলো আসে অনুভবগুলো হয় তো বাপ মা নিজে যখন হয়েছে তখন বুঝতে পেরেছে যে আমি তো অন্যায় করে ফেলেছি বাচ্চার কোনো উপায় আছে কিনা আল্লাহর হাবিব সাল্লাসাল্লামের হাদিস থেকে দেখেন আবু উসাইদ রাদি আল্লাহ তালাহ বলেন আমরা আমরা আল্লাহ রাসুল সাল আলু আসালামের নিকট উপস্থিত ছিলাম এক ব্যক্তি জিজ্ঞেস করলো হে আল্লাহ রাসুল বাবা মার মৃত্যুর পর তাদের সাথে সদ্য ব্যবহার করার বা সদ ব্যবহার করার কোনো অবকাশ আছে কি তিনি বললেন হ্যাঁ চারটি উপায়ে নিজ বাবা মার সাথে ভালো আচরণ বা সদ্ব্যবহারের সুযোগ আছে এক নাম্বার আসলাতু আলাই হিমা তাদের জন্য দোয়া করা কাদের জন্য যে বাপমার সাথে আপনি অন্যায় করেছেন এই বাপমা মারা যাওয়ার পরে সেই বাপমার জন্য আপনি দোয়া করবেন এমন কি দোয়া করবেন নামাজ রোজা ইসলামের মৌলিক বিষয়গুলো ঠিক রেখে তারপর আপনি দোয়া করবেন মানে ঈমানটা ভিতরে মজবুত করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন তো বাপমার জন্য আপনি দোয়া করবেন রব্বির হাম হুমা কামা রব্বা নি সগি র যেটা কোরআনুল কারিম আল্লাহ তালা বলেছেন দুই নম্বর আল্লাহ সুবাহা বলছেন ওয়াল ইস্তেগারুল আহুমা রসুল একরাম সাল্লামের বক্তব্য যে ওই বাপমার জন্য ক্ষমা প্রার্থনা করবেন কার কাছে আল্লাহ সুবাহানবুয়া তালার কাছে তাহলে এক নম্বর হচ্ছে বাপমার জন্য আর সলাতু আলাইহিমা দ্বারা বলতে এটা এমন না যে তাদের জন্য আপনি নামাজ পড়েন আপনি তাদের জন্য দোয়া করবেন সলাতের একটা অর্থ হচ্ছে দোয়া দুই নম্বর হচ্ছে ওয়াল ইস্তেগফারুল আহুমা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহর কাছে আল্লাহ আপনি আমার বাবার জীবনের গুনা খাতাগুলি মাফ করে দেন আল্লাহ আমার মা অনেক ভুল করেছে জীবনে আমি অনেক ভুল করেছি জীবনে আল্লাহ আপনি আমার মাকে ক্ষমা করে দেন আমার বাবাকে ক্ষমা করে দেন তো বাবা মার জন্য ক্ষমার জন্য আপনারা দোয়া করবেন ইস্তেক নিজের বেশি বেশি করবেন তাদের জন্য করবেন এরপর আসেন ওয়া ইনফা আদিহিমা তাদের কৃত ওয়াদা পূর্ণ করবেন মৃত্যুর আগে কিছু মানুষ ওয়াদা করে যায় নিজের সন্তানের কাছে অথবা প্রতিবেশীর কাছে যে আমি এটা করব আল্লাহ আমি শপথ করে বলছি আমি এটা করব সে এটা করবে উনি এটা করবেন অনেকে আমরা ইন্ডিকেট করি কিন্তু বাপমা যদি কোনো ওয়াদা কারোর কাছে করে যায় যে আমি এটা করব। ওয়াদা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন যদি বাপমা করতে না পারে তাহলে আপনি বাপমার পক্ষ থেকে করবেন এটা হচ্ছে এটা সুলতাহ আসাম বলেছেন ওয়াদা করেছিল মসজিদে দশ টাকা দেবে বাপমারা গিয়েছে এখন সন্তানের উচিত এই দশ হাজার টাকা দিয়ে দেওয়া বাপের স্বপ্ন ছিল যে একটা স্কুল করবে বাপের স্বপ্ন ছিল একটা মাদ্রাসা করবে পরে মাহফিলে গিয়ে বাস ওয়াদা করে ফেলছে যে আমি এখানে দশ কাটা জায়গার উপর একটা মাদ্রাসা করবো ওয়াদা করেছে এই ওয়াদাগুলো বাস্তবায়ন করা সন্তানের সামর্থ্য অনুযায়ী কাউকে সম্পদ দেবে ওয়াদা করেছে কাউকে কমিটমেন্ট দিয়েছে বিভিন্ন উপায় মানে ক্ষেত্রে আমরা ওয়াদা করি না এরকম দুই নম্বর গেল তো এক নম্বর হচ্ছে দোয়া করা এবং স্তেকফার করা দুই নম্বরে হচ্ছে কৃত পূর্ণ করা তিন নম্বর হচ্ছে ওয়াসীলাতুর রহেমি ইল্লা বিহিমা তাদের আত্মীয় মানে তাদের বন্ধুদের সাথে সুন্দর ব্যবহার করা কাদের বাপমার যে বন্ধু বান্ধব জীবিত আছে তাদের সাথে ভালো আচরণ করা এটা আল্লাহ সুবাহানুব তালা বলেছেন রাসুল সাল্লাম বলেছেন সুরায় নিসার ছত্রিশ নম্বর আয়ত কিন্তু এই কথাটা আছে ওয়াল দূরবর্তী নিকটাত্মীয় তারপরে নিকটবর্তী আত্মীয় এদের সাথে ভালো আচরণের কথা আল্লাহ তালা নিসার মধ্যেও কিন্তু বলেছেন তাহলে বাপ মারা যাওয়ার পরে মা মারা যাওয়ার পরে বাপের ভালো বন্ধু মায়ের বান্ধবী এদের খোঁজখবর নেওয়া এদের সাথে ভালো আচরণ করা এগুলো যদি করেন আল্লাহ তালা আপনাকে ইনশাআল্লাহ ক্ষমা করে দেবেন চার নাম্বার ওয়াঈ করম ও তাদের আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা এবং সুন্দর আচরণ করা আলাদাবুল মুফরাদের মধ্যে বিষয়টি রয়েছে এবং আব্বাস রাদি আল্লাহ তালিকিকে এমনি আব্বাস রাদি আল্লাহ তালন থেকে বর্ণিত এক ব্যক্তি বললো হেলা রাসুল আমার মা মৃত্যুবরণ করেছে যদি আমি তার পক্ষে সাদা করি তাহলে এতে তার কোনো উপকার হবে আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম বললেন হ্যাঁ হবে এরপর লোকটি বলল আপনাকে সাক্ষী রেখে বলছে আমি একটি ফসলের ক্ষেত তার পক্ষ থেকে সাদাকা করে দিলাম সুবহান আল্লাহ তার পক্ষ থেকে কোরবানি করতে পারেন তার পক্ষ থেকে ওমরা হজ করতে পারেন তার পক্ষ থেকে বড় হজ করতে পারেন তার যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করতে পারেন আল্লাহ তালা এই প্রত্যেকটা মেসেজ তার রুহের কাছে পৌঁছে দিবেন ব্যবস্থা করবেন বুঝতে পারবে হয়তো বা ইনশাল্লাহ আর কেমতে তো জানবেই যে আপনি তার জন্য কি করেছেন তো তাহলে সেক্ষেত্রে বাপের সাথে মায়ের সাথে যে অন্যায় আচরণ করেছিলেন আল্লাহ তালা বা আপনাকে ক্ষমা করে দেবেন সুলসাল আলু ইসলাম এই দিক নির্দেশনাগুলো দিয়েছে আল্লাহ তালা বুঝার তৌফিক দান করুন